আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে 7 দিন পর আমার হাজব্যান্ড বাসায় আসলো। এই যে দেখেন একদম ভোর 4:45টায়। তো একদম অনেকগুলা মানে বাজার নিয়ে আসলো আর কি বাড়ি থেকে। তো আমি এদিকে ওকে দরজা খুলে দিলাম। তো এই যে দেখেন মানে এত বস্তা, আমাকে ফোন দিল, পরে আমি গেলাম, ছোট মেয়ে গেল নিচে যাই এগুলো নিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ডে দুইবার করে যেতে হয়েছে। আর গ্রাম থেকে দেখেন কত কিছু একা একা বহন করে নিয়ে আসলো, মাশাআল্লাহ। যেহেতু গাড়ি গাড়ি আসছে তারপরে তো নিয়ে আসতে হয়েছে। আর এদিকে এখানে দেশের থেকে রাজহাঁস নিয়ে আসলো 4 কেজি ওজনের। তো হাঁসগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজিং করে নিয়ে আসছে। আর এদিকে একটা দেশি মুরগি আমার ছোটো ননাসে দিল, একদম ডিম পাড়া দেশি মুরগি। আর এটা দিল আমার বড় ননাসে খাসির মাংস, খাসি কোরবানি দিয়েছিল, তো আমার জন্য রান্না করে পাঠিয়েছে। আর এটা দিল আমার হাজব্যান্ডের বন্ধু, তার মানে বাড়ির গাছের কি বলে তেঁতুল। তো এটা একটু কীরকম করে প্রসেস করে আমি আসলে জানি না। আর এইদিকে দেখেন আমার মেয়ের অবস্থা দেখেন, ও সকালবেলা একদম ভোরবেলা উঠছে। আর দেখেন ওর বেনি, তারপর এখানে একটা ঝুপটি, আর এদিকেও বেনি, এদিকে ঝুপটি। ও যে চুলের কত স্টাইল করে, তার মধ্যে তো আবার একটা ব্যান আছেই। একদম চোখে চোখে একদম ঘুম ঘুম নিয়ে আসলো। আর চুলগুলো দেখেন, তো ও বস্তা খোলার খুব চেষ্টা করতেছে সকালবেলা। তো সকালবেলা ওই উঠে গেছে ওর বাবার কথা শুনে। আর এদিকে দেখেন কাঁঠাল নিয়ে আসছে বাড়ি থেকে, মানে এগুলা নিয়ে আসছে, অনেক কষ্ট হয়েছে, তাও মানে একটা আনন্দ আর কি, গ্রামে গেলে এগুলো নিয়ে আসে। আর এদিকে আমার বড় মেয়ে ঘুমাচ্ছে, ওর কোনো খোঁজ খবর নাই। যেহেতু ওর বাবা 7 দিন পরে আসলো, আমি বড় মেয়েকে দেখতেই হবে। ও একটু ফ্রেশ হয়েই বড় মেয়ের কাছে চলে আসলো, মশারি খুলে দিচ্ছে, বড় মেয়েকে ধরতেছে, দেখেন ডাকতেছে, আম্মু উঠেন উঠেন। আর উঠে দেখেন একটা কপালে চুমো দিয়ে ওর মেয়েকে ডাকতেছে। তো মেয়ে বাবাকে দেখেই হাসি মারলো। আর এদিকে আমার ছোট মেয়ে বলতেছে এটা ওর বড় চাচিমা, মানে আমার বড় যা, উনি আবার উনির গাছের আম দিয়ে দিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড সবগুলা মানে একটু ফ্রেশ হয়েই ও দেখাচ্ছে যে কে কী দিয়েছে। এটা আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি থেকে লেবু দিয়েছে, ভাইয়া অনেক কিছু দিয়েছে। আর এটা আমার বড় ননাসের বাড়ি থেকে লেবু নিয়ে আসলো। এগুলো হচ্ছে কাগজি লেবু, এ ঢাকা আসলে খুবই কম পাওয়া যায়। তো আমি একে একে দেখাচ্ছি, সবগুলো খুলতেছিলাম যে এগুলো কী আছে। আর এটা একদম যশোর খুলনার যে সাতক্ষীরা যে বিখ্যাত চুই জাল, সে চুই জাল নিয়ে আসলো। একটু রান্না করব, তো রান্না করলে অবশ্যই আপনারা ভিডিও পাবেন। তো অল্প করে আনতে বলছি চুই জালটা। তো কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে চুই জালটা এত একটা বেশি ভালো লাগে না। ঝাল ঝাল একটা মানে একটা কি বলে ঝাল একটা মশলা মনে হয়, এর থেকে বেশি কিছু না। অনেকে মানে চুই জালের জন্য অনেক পাগল হয়ে থাকে যে অনেক মজা অনেক মজা। আসলে আমার কাছে ফাইনালি মানে পার্সোনালভাবে আমার কাছে ভালো লাগে না।
তো তারপর আনছি, আপু যেহেতু আসছে আপুকে একটু খাওয়াবো চুইজাল, তো আপুর কাছে ভালো লাগতে পারে এই আর কি। তো যাই হোক, এখানে লেবু নিয়ে আসলো। তারপরে এই যে আমার বড় যা আম দিয়েছে উনি গাছের আম। হ্যাঁ, তো যেহেতু শ্বশুর শাশুড়ি নাই, কিছুদিন আগে আমার শ্বশুর মারা গেছে, শাশুড়ি তো মারা গেছে 4-5 বছর, মানে প্রায় 10-11 বছর হয়ে গেছে। তো এইটা আমার মেজো ভাসুরের নিজের গাছের আম কাঁঠাল দিয়েছে। আমটা একদম মানে চাওলা কুশ পছন্দ করি, যেগুলো শক্ত শক্ত, তাই এই কাঁঠালগুলো কিন্তু শক্ত শক্ত, আর নরম কোষ মানে কাঁঠাল আমরা খেতে পারি না কেউই, তাই আনিনি। আর এদিকে বাড়ির গাছের নারকেল নিয়ে আসলো, আমার হাজব্যান্ডের নিজের গাছের নারকেল। তো এই যে দেখেন, মানে কত অন্য ফিরা তো দেখেন, আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি প্রায় 18-20টা 30টা নারকেল আনি, কিন্তু এই ফেরা আমার নারকেল গাছে একদম নারকেল খুবই কম ধরেছে, আর এগুলো সব ঝরে পড়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে কাঁঠাল তিনটা দেখতেছেন, একটা তো আমার ভাসুর দিয়েছে, আর দুইটা দিয়েছে আমার হাজব্যান্ডের বন্ধু। আর এইটা কিন্তু একদম কাঁটাগুলো অনেক বড় বড়, কোষগুলো অনেক বড় হবে, আর এটা যেহেতু মিডিয়াম মিডিয়াম হবে। তো একই গাছের দুইটা কাঁঠাল, এটা আর এটা, আর ওইটা আমার মেজো ভাসুর দিয়েছে। এই যে দেখেন আমার হাজব্যান্ড দেখাচ্ছে যে এটা একসাথেই ছিল। তো একটু তরকারি খাওয়ার জন্য কাঁচা কাঁঠাল চাইছিল আপু, তাই কাঁচা কাঁঠাল নিয়ে আসলো। তো অনেকগুলো নিয়ে আসছে দেখেন। আর এটা এখানে নিয়েছে কচু, এই কচুটা হচ্ছে আমাদের শ্বশুর বলে মান কচু। তো এই মান কচুটা কিন্তু গরুর গোশ, মুরগির গোশ এবং মাছ দিয়ে অনেক অনেক মজা, আমার কাছে খুবই ভালো লাগে, আমার আপুর কাছেও ভালো লাগে। তো বিদেশ থেকে আপুরা আসলে, মানে বিদেশ থেকে কেউ আসলে তাকে দেশীয় খাবারগুলো খাওয়াইতে অনেক ভালো লাগে। আর তার জন্য আমি আপুর জন্য এগুলো নিয়ে আসলাম। মানে আমার হাজব্যান্ডকে বলছিলাম নিয়ে এসো, তো ও একদম মানে যা যা বলেছি একটাও মিস করেনি, বরঞ্চ আরও বেশি নিয়ে আসছে। আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে দেখেন একটা কচু, এটা প্রায় 2 কেজির উপরে আছে এই কচুগুলো। তো যাই হোক, এই যে দেখেন ফাইনালি কতটা সুন্দর। আর এই দিকে মেইন জিনিস আমার মেয়ে টানাটানি করতেছে আম, তো গাছের আম নিয়ে আসছে, তো ও পারতেছে কিনা তাই আমি আবার দেখতেছিলাম যে দেখি হাত কেটে যায়। তো আমগুলো নিয়ে আসলো, এই যে তরকারি। আর আপু যে তরকারিটা রান্না করে দিয়েছিল অনেক মজার ছিল, আমরা দুপুরে খেয়েছি। এটা আজকে সকালের ভিডিও যেহেতু। আর এইদিকে দেখেন আমি এখানে খেজুরের কাঁটা নিয়ে আসলাম। তো অনেকেও বলবেন খেজুরের কাঁটা দিয়ে কী করবেন, এই খেজুরের কাঁটা দিয়ে ফুল পিঠা বানাবে, তাই আপু অনেক ভালো ফুল পিঠা বানাতে পারে, এর জন্য আমি ভাবলাম যে তাহলে একটু খেজুরের কাঁটা বলি নিয়ে আসতে। তো খেজুরের কাঁটাটাও সাতক্ষীরার থেকে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড আবার তার বন্ধুর ছেলেকে বলছিল, ও একদম সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছিল আর কি। তো এই যে দেখেন আমার হাজব্যান্ড কিন্তু তার বন্ধুর গাছের থেকে মানে কতগুলো আম নিয়ে এসেছে। তো এই যে দেখেন একদম গাছের আম, পাকা আম, মানে আম আর এখন থাকতেছে না, সব পড়ে যাচ্ছে। তারপর ভাইয়া আম দিয়েছে, গতবার আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন ভাইয়া প্রায় এক মনের কাছাকাছি আমাদের আম দিয়েছিল। তারপর এগুলো সবগুলা একদম খুলে রেখেছিলাম যেন নষ্ট না হয়, কারণ যেগুলো কিছু কিছু কাঁচা কিছু পাকা আছে, এখন বেশিরভাগ পাকা আম, সেই জন্য একদম খুলে রাখতেছে। এই যে দেখেন এই দুইটা আম একদম নরম হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে দেখেন তাকায় রয়েছে, আর বড় মেয়ে তো ঘুমাচ্ছে।
এদিকে আমগুলো সবগুলো খুলে খুলে ডিশের মধ্যে নিচ্ছে যেন গরমে যেন একদম গলে না যায় আর কি। আর আমার গলার অবস্থা আপনারা আমার কথা শুনেই বুঝতে পারতেছেন, গলার অবস্থা তিন অবস্থা। তো যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো এটা আমার ছোটো ননাস আবার দিয়ে দিল আমার মেয়েকে চানাচুর। আমার মেয়ের কিন্তু এটা ফিস্ট করা থাকে ওর ফুপির কাছে। তো আমার ছোটো ননাস একটা ডিম পাড়া মুরগি দিয়ে দিয়েছে আপু ছাদে, যেহেতু মুরগি পালা আমার আগের ভিডিওতে দেখেছিলেন। তো এক বিয়ান আরেক বিয়ান দিয়ে দিল, দেওয়ার সাথে সাথে আমি এটা রান্না করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো আজকের মতন বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।